দত্তপুকুর প্রপার্টি হাবের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে যে প্রপার্টিটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা দত্তপুকুর স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্সে, সরি দু কিলোমিটার ডিস্টেন্সে। এখান থেকে দত্তপুকুর থানার ডিস্টেন্স হচ্ছে মাত্র পাঁচশো মিটার। এই যে প্রপার্টিটা রয়েছে এটা টোটাল তিন বিঘার প্রপার্টি আছে। এখান থেকে আপনি কমিউনিকেশনের ব্যবস্থা খুব ভালো আছে, সামনে আপনার স্কুল, কলেজ, থানা সব কিছু পেয়ে যাবেন। যদি এখানে মনে করেন আপনি একটা ছোট্ট বাগান বাড়ি তৈরি করবেন, খুব ভালো পজিশন রয়েছে এখানে। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর জমি আছে এটা, মাত্র আড়াই লক্ষ টাকা কাঠা। আপনি এখান থেকে একটা রাস্তা পেয়ে যাবেন, আঠেরো ফুটের রাস্তা। ঠিক এখান থেকে রাস্তাটা আসছে ভেতর থেকে, পাড়ার থেকে ভেতর দিয়ে এসছে আঠেরো ফুটের রাস্তা। আর আপনি মোটামুটি ওই দোতলা বাড়িটা রয়েছে, দোতলা বাড়িটার ওখান থেকে একটা বারো ফুটের রাস্তা পাবেন। আপনাকে এখান থেকে তিন বিঘার প্লট আছে, তিন বিঘার জায়গা আছে, তার মধ্যে আপনাকে অন্তত মিনিমাম দশ কাঠা নিতে হবে। আড়াই লক্ষ টাকা কাঠা। স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।